নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি চলে এসেছি বাঙালি বাড়ির জনপ্রিয় একটি নিরামিষ আলু পনিরের রেসিপি নিয়ে। বন্ধুরা, এই রেসিপিটি আমার বাড়িরও সকল সদস্যেরই ভীষণই প্রিয়, আশা করি আপনাদেরও সকলের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দেখুন 500 গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে আমি এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকেও আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মশলার জন্য নিয়ে নিয়েছি একটি বড় সাইজের টমেটো, এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি 1 ইঞ্চি মতন আদা আর কয়েকটি কাঁচা লঙ্কা। আমি এগুলোকে একসঙ্গেই পেস্ট করে নেব। আরও এর মধ্যে কিছু উপকরণ দেব। এগুলো হচ্ছে দেখুন 1 টিস্পুন পোস্ত, আর নিয়েছি 1 টেবিল স্পুন সাদা তিল, আর নিয়ে নিয়েছি 25-30টি মতন বাদাম। আমি এগুলো সমস্ত উপকরণগুলো একসঙ্গেই বেটে নেব। পোস্ত, তিল, বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা এবং আদা আমি একসঙ্গেই বেটে নেব। এখানে গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ। আমি এগুলোকে তেলের মধ্যে একটুখানি মিশিয়ে নেব। নিয়ে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। ব্যাস, এবার আমি পনিরের টুকরোগুলোকে একটু হালকা লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে ভিডিও নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। আলুগুলোকেও আমি এখানে হালকা লাল করে ভেজে তুলে নেব। দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন। আমি এই নুনটা দিয়ে আলুগুলোকে হালকা লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নিলাম। ব্যাস, এবার এই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। লঙ্কার কালার চেঞ্জ হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা।
গোটা গরম মশলার মধ্যে আমি নিয়েছি দেখুন এক টুকরো দারচিনি, লবঙ্গ, এলাচ আর কয়েকটি গোলমরিচ। গরম মশলা থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরোলেই আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দিতে হবে। আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন নুন, দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করলেই আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। দেখুন মশলাটা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করেছে। আমি এই অবস্থায় দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে আমি 2 মিনিট মতন এইভাবে আরেকটু কষিয়ে নেব। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব জল। আলুগুলো যেহেতু এখনও পর্যন্ত শক্ত আছে, তাই আমি জল দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পরে আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এগুলোকে ঝোলের মধ্যে নেড়ে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। নেড়ে চেড়ে দিলাম। দিয়ে আমি এটাকে পনিরগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবারও মিনিট 2 মতন ফুটিয়ে নেব। 2 মিনিট পরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম 1 টিস্পুন ঘি। আবার এটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আমার এই রেসিপিটি তৈরি হয়ে গেছে।
বন্ধুরা, নিরামিষের দিনে এই ধরনের একটি রেসিপি যদি দুপুরে ভাতের সাথে বা আপনারা অন্য কোনো ফ্রাইড রাইস বা পোলাও এগুলোর সাথে যদি আপনারা খেতে পারেন তাহলে ব্যাপারটা বেশ জমে যাবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।